আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে পুরাতন জাহাজের অনেক মালামাল আসছে। তো আজকের মালামালগুলো শুধু সিলভার আইটেম। তো আমরা এই ভিডিও বড় হয়ে যাবে সেই জন্য আমরা স্টিলের আইটেমগুলো দেখাতে পারতেছি না, আর এগুলা এখনও ওয়াশ হয় নাই। এবং আমাদের সিরামিক্সও অনেক মাল আছে, স্টিলের অনেক মাল আছে। তো আমরা আগে এই সিলভারের অ্যালুমিনিয়ামের ভিডিওগুলো আজকে দিয়ে দিচ্ছি, তারপর এসএসগুলো পরে যাবে, সিরামিক্সগুলো আরেকটু পরে যাবে। তো এখানে বিভিন্ন রকমের সসপ্যান, তারপর ফ্রাই প্যান, তারপর হচ্ছে যে বেলি সেট, তারপর চাউল রাখার ড্রাম, তারপর হাতা, স্টিমার, বিভিন্ন রকমের এখানে জিনিস আছে। আমরা আপনাদেরকে কয়েকটা দেখিয়ে দেব। এখানে রাইস কুকারের বাটি আছে, খুব সুন্দর সুন্দর স্টিমারও আছে। আমরা আপনাদেরকে একটা একটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা শুরুতে খুব সুন্দর একটা জালি দেখাচ্ছি এই অ্যালুমিনিয়ামের। আসলে এটা এগুলো হচ্ছে যে আমাদের কাছে পাঁচ পিস চার পিস আছে, চার পিস আছে। জিনিসটা খুব সুন্দর, যে কোনো রাইস কুকারের বাটিতে আপনারা এ সেট করে বা বেলিতে বসাই সেট করে আপনারা কি স্টিমার বানাইতে পারবেন এরকম। আর এমনি কেউ চাইলে এমনিতেও ব্যবহার করতে পারবেন। তো এগুলা এগুলা পিস পড়বে যে আপনার তিনশো টাকা। এগুলো খুব ভালো মানের এবং মজবুত আছে, সুন্দর আর কি, তিনশো টাকা পড়বে। তো এখানে কতগুলা এগুলা, এখানে আবার ছোট ছোট জালি আছে, কেউ চাইলে এগুলা নিতে পারবে। এগুলো আমরা দেড়শো টাকা দুশো টাকা করে দিয়ে দেবো। এগুলা বেশা বেশি নিলে আমরা একশো টাকা করে দিয়ে দেবো। এরকম একটা ডাকনা যদি অ্যাড করেন, ডাকনার আলাদা টাকা হবে, এগুলা আলাদা নিতে পারবেন। তারপর এখানে আমাদের আজকে স্টিমের জালিগুলো অনেক, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। অনেক ছোটো বড় মাঝারি এগুলো অনেক আছে, যার যে সাইজ লাগবে আমাদেরকে সাইজটা বলে দিলে আমরা দিয়ে দেবো। তো এগুলা মূলত <coughs> দুইশো দেড়শো এরকমের মধ্যে আসবে। এখানে কিছু হ্যান্ডেলেলা আপনার এই হ্যান্ডেলেলা সসপ্যান আছে, আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এই হ্যান্ডেলেলা এটা হচ্ছে যে দেখ, এটা আসলে এগুলা ইউরোপের মাল, এগুলো অনেক বার, এগুলা এটাতে লেয়ার আছে, এটাতে লেয়ার আছে অনেক মোটা, এই মানে হেভি এগুলা অনেক। এটাতে পুরোটা জমানো লেয়ার, এটাতে মনে হয় কিছু করলে এগুলো সহজে লাগবে না। লেয়ার আছে মানে অনেক ভারও, এটা অনেক ভার, মানে এগুলা ডাকনা সহ আমরা দিয়ে দেব। ডাকনা কারো যদি ডাকনা সহ লাগে ডাকনা সহ দিয়ে দেব। তো এগুলো আমরা কেজি নেব যে সাড়ে তিনশো টাকা করে। যেহেতু আমাদের আজকে সিলভারগুলা কিনে একটু সুবিধা হয়েছে, এই জন্য আজকে তেমন দাম বলবো না।
তো এগুলো সাড়ে তিনশো টাকা করে কেজি দিতে পারবো। এখানে ছোটো বড় মাঝারি সব ধরনের আছে। এটা হচ্ছে যে বড়, এটা মাঝারি, তারপর এগুলো হচ্ছে যে ছোটো, এটা আর একটু ছোটো। আমরা সাড়ে তিনশো টাকা করে কেজি দিয়ে দিচ্ছি আজকে। এমনিতে সাধারণত এগুলো আমরা সাড়ে চারশো পাঁচশোর নিচে নামি না তো এগুলা। তারপর এখানে সসপ্যান আছে, এগুলা এখানে সসপ্যান আছে, এই ধরনের সসপ্যান আছে। তারপর এখানে এগুলা ছোটো, কেউ যদি চাল রাখতে চায় চাল রাখতে পারবে, যে কোনো কিছু রাখতে পারবে এগুলা। এগুলো আমরা সাতশো টাকা করে কেজি দিয়ে দেবো। আর এগুলা এই সসপ্যানগুলো আমরা এগুলা সাতশো টাকা করে কেজি দিয়ে দেবো এগুলা। তারপর এখানে চাউলের ড্রামও আছে, এটা কেউ যদি তিরিশ তিরিশ কেজি পঁচিশ কেজি চাউল রাখতে চায় এগুলো নিতে পারবেন। তারপর এখানে কিছু কেকের ডাইস আছে, বিভিন্ন রকম কেকের ডাইস। এটা বড়, এটা মাঝারি, এগুলো ছোট। এই কেকের ডাইসগুলা আমরা একটা দুশো টাকা দেড়শো টাকা এরকমের মধ্যে দিব। আর এখানে কিছু কালারিং ডেকচি আছে, গোল্ডেন কালার, তো এই ডেকচিগুলো নিতে পারবেন। এগুলা আমার মনে হয় একটা একটা যদি নেন আপনারা, মনে হয় একটা তে আপনার ওই তিন কেজি দুই কেজি মতো মাংস এরকম রান্না করতে পারবেন। তো এগুলা একটা আমরা পাঁচশো টাকা করে দিয়ে দেবো। এগুলা তিন কেজি মতো মাংস রান্না করতে পারবেন, পাঁচশো টাকা করে দিয়ে দেবো। এখানে তিন পিস আছে আমাদের কাছে, তিন পিস আছে ঢাকনা সহ। এগুলো আমরা পাঁচশো টাকা করে পিস দেখছি, পাঁচশো টাকা করে পিস দিয়ে দেব। তারপর এখানে সিলভারের গামলা আছে, এখানে সিলভারের কেউ যদি গামলা নেয় এগুলো আমরা সাতশো টাকা করে কেজি। কেউ যদি কেজিতে নেয় উনি লাভবান হবে যে এটা মনে হয় কেজিতে নিলে আমার মনে হয় আড়াইশো টাকার মতো আসতে পারে কেজিতে নিলে। তো সাতশো টাকা কেজি হলে এটা আড়াইশো টাকা আসবে। এটাতে আপনার ছয় সাত কেজি পরিমাণ মাংস রাখতে পারবেন, এরকম কিছু রাখতে পারবেন। তারপরে এখানে হাতা আছে, কেউ যদি হাতা নেয় এগুলো হাতাগুলো অনেক মজবুত, এই হাতাগুলো নিতে পারেন কেজিতে সাতশো করে। তারপর এখান থেকে সব ধরনের হাতা আছে এখানে, এগুলো কেজি সাতশো করে নিতে পারেন। তারপর এখানে সসপ্যান দেখতেছেন, এগুলো কেজি সাতশো টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর এখানে দুইটা প্রেসার কুকার আছে, এই দুইটা প্রেসার কুকার আছে, প্রেসার কুকার এই প্রেসার কুকারগুলা দুইটা নিলে আমরা পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দেব। এটা অনেক বড়, এটা মনে হয় এখানে কিছু একটা লেখা আছে, এটা মনে হয় এটা পনেরো লিটার পনেরো লিটার বা এরকম বারো লিটার হবে। আর এটা হবে যে দশ লিটার মনে হয়। এটা এখানে ইঞ্জেকশন করা আছে দশ লিটার। তো এই দুইটা দুইটা একসাথে নিলে আমরা পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো এগুলা। আর বড়টা এমনি তিন হাজার টাকা পড়বে, ছোটোটা পড়বে যে দুই হাজার টাকা। তো তো এখানে কিছু জুড়ি আছে আপনার, এই জুড়িগুলো এখানে দুইটা ছিদ্র করে যে কোনো এরকম ওয়ালে লাগাইতে পারবেন, যে কোনো কিছু রাখতে পারবেন। এটা এরকম লাগানোর মতো সিস্টেম আছে। এই জুড়িগুলো আমরা একটা আড়াইশো টাকা, তিন পিস আছে, যে কোনো কিছু ওয়ালের সাথে রাখতে পারবেন। এগুলা তিন একটা আড়াইশো করে দিয়ে দেবো আমরা, তিন পিস নিলে সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে একটা কেকের, এগুলো হচ্ছে যে কেকের ডাইস, এগুলো এই কেকের ডাইসটা আমরা দুশো টাকা দিয়ে দিয়ে দেবো, দুশো টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর বিশাল একটা জালি আছে, এই ধরনের জালি আমাদের কাছে চার পাঁচটা আছে। এই এই জালিগুলা কারো লাগলে অনেক বড়, এগুলো মনে হয় ষাট সিএম পঞ্চাশ সিএম হবে। যদি কারো লাগে এই জালিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, কেজি সাতশো করে নিতে পারবে এই জালিগুলো। এটা মনে হয় অনেক বড়। তারপর এখানে দুইটা স্টিমার আছে, একটা হচ্ছে যে আপনার পাঁচ চার লেয়ারের, একটা হচ্ছে যে দুই লেয়ারের। এই স্টিমারগুলা তো অনেক বড় বড়। এই স্টিমারগুলা নিচে পানির পাত্র এ ফাতিল আছে। তো এটা এই স্টিমারটা এটা পড়বে যে আপনার দুই হাজার টাকা। এটা যেটা চার লেয়ারের এটা পড়বে যে আড়াই হাজার টাকা। এগুলো অনেক বড় এগুলা। তারপর আজকের ভিডিওতে অনেকগুলা রাইস কুকার আছে, রাইস কুকারের ফাতিল আছে। এখানে আরও দুইটা দুইটা স্টিমার আছে। এগুলা আমি হচ্ছে যে রাইস কুকারের বাটি দিয়ে সেট করছি, এগুলো একদম এরকম মিলে যায়। শুধু আমরা ডাকনাটা অ্যাড করে দেবো, যিনি যে নেবেন আমরা ডাকনা অ্যাড করে দেবো। ডাকনাটা আছে, এগুলো যেহেতু আমাদের ডাকনাগুলো এখানে, এখানের মধ্যে ডাকনাগুলো সবগুলো আছে, তা আমরা মিলিয়ে দেব এই স্টিমারগুলো। এটা এগুলো পনেরোশো পনেরোশো টাকা পড়বে একটা, এটা পনেরোশো টাকা পড়বে। আর এই রাইস কুকারের বাটিগুলা চাইলে কেউ এমনি ডাকনা দিয়ে রান্নাও করতে পারবেন, বিরিয়ানি বা এরকম মাছ গোস্ত এরকম যে কোনো কিছু, ভাত যে কোনো কিছুর জন্য রান্না করতে পারবেন। এখানে আরেকটা আছে ছোটো, এটা আমরা পনেরোশো টাকা দিয়ে দিয়ে দেবো। এই জালি এটা খুব সুন্দর, এটা একদম মিলে যায়। এটাও চাইলে আপনারা ডেক হিসেবে ব্যবহার করতে পারবেন, এটা একদম গ্যাপে মিলে যাবে। তো এটা আমরা ডাকনা দিয়ে দেবো, পনেরোশো টাকা দিয়ে দিয়ে দেবো।
তো এখানে অনেকগুলা রাইস কুকারের এ আপনার এ বাটি আছে। তো এগুলো আমাদের কাছ থেকে, এগুলো খুব সুন্দর, এগুলো মজবুত, আসলে এগুলা হোয়াইটও আছে, আপনার জিনিসটাও ভালো। তো এগুলাতে এখন আমাদের কাছে অনেকে রান্নার জন্য নেই, অনেকে আমরা ডাকনা অ্যাড করে দিই রান্নার জন্য। আমাদের কাছে এরকম রাইস কুকারের বাটি প্রায় তিরিশ চল্লিশটা আছে। যারা নেবেন আমাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা করে কেজি নিতে পারবেন। আপনারা যদি সাড়ে তিনশো টাকা করে কেজি নেন তাহলে এরকম একটা বাটি আমার মনে হয় আড়াইশো টাকা আসবে। এটা তো আপনার দুই কেজি আড়াই কেজি পরিমাণ এই মাংস রান্না করতে পারবেন। ভাত রান্নলেও আপনারা এক কেজি দেড় কেজি চালের ভাত রান্না করতে পারবেন। তো আমাদের কাছ থেকে কেজি নিতে পারবেন। আর এগুলা আপনারা যে কেউ বাংলা বরণা ব্যবহার করতে পারবেন। আমাদের বাংলাদেশি যেগুলো সিলভার এই ঢাকনাগুলো পাওয়া যায় ওই ঢাকনাগুলো ব্যবহার করতে পারবেন, বা আমাদের দেশি একটা মানে বরণা থাকে উপরে দেয় যে ওইগুলো ব্যবহার করতে পারবেন। এগুলা তো এগুলা কেজিতে নিলে আমার মনে হয় কোনো কোনো মাল তিনটা আপনার হবে যে দুই কেজি, কোনো কোনো মাল একটা এক কেজি হয়ে যাবে, কোনো কোনো মাল দুইটা আপনার দেড় কেজি হবে আর কি। এরকম সাড়ে তিনশো টাকা করে কেজি নিতে পারবেন। তারপর এখানে আরেকটা স্টিম আছে, এটাও আছে স্টিম, এগুলো আছে। এটা আমাদের কাছ থেকে, এই স্টিমটা আমাদের কাছ থেকে তিন হাজার টাকা দিয়ে নিতে পারবেন। এটা এটা তারপর এখানে কিছু ট্রে আছে, এখানে কিছু কেকের ডাইস আছে। তো এখানে কিছু ট্রে আছে আপনার। এই ট্রেগুলো আসলে অনেক ভালো মানের, এই সিলভারগুলো অনেক ভালো। এটা হচ্ছে যে আপনার ডাইরেক্টলি এটা এসএসও না, এটা পিতলের। এই হ্যান্ডেলগুলো হচ্ছে যে পিতলের দিছে। এগুলো আসলে ইউরোপের মাল, তো এগুলা ওনারা অনেক টেকসই করে বানায়। এগুলো হাইটও বেশি, যারা বেশা বেশি জিনিস রাখতে চান, হাইট আমার মনে হয় আপনার পাঁচ ইঞ্চি হাইট আছে। তারপর যারা নেবে আমরা বলে দেবো ফাঁস কত, লম্বাই কত। ফাঁস হবে যে বিশ ইঞ্চি, আর লম্বাই হবে যে বিশ ইঞ্চি, ফাঁস হবে যে পনেরো ইঞ্চি মনে হয়। এই দুই পিস আছে, এগুলা দুই পিস আছে। তারপর এখানে বিশাল একটা ট্রে আছে, এটা অনেক বড়, এটা মনে হয় পাঁচ তিরিশ ইঞ্চি, লম্বা তিরিশ ইঞ্চি হবে, দুই সাইডে হ্যান্ডেল আছে। তো এটাতে যে কেউ বড় বড় দোকানে হালুয়া বানানোর জন্য বা অনেকগুলো একসাথে মাছ মাংস রাখলে এই ট্রেটা ব্যবহার করতে পারবেন।
ট্রেটা দেখেন, এগুলা আমাদের কাছ থেকে ট্রেগুলো সাতশো টাকা করে কেজি নিতে পারবেন, সাতশো টাকা করে কেজি। এখন বর্তমান যারা সিলভার বা অ্যালুমিনিয়াম কিনবেন তারা হয়তো বা জানেন না, এখন কিন্তু অ্যালুমিনিয়ামের রেট আমরা যদি এগুলা স্ক্র্যাপ রেট হিসাব করেও বিক্রি যদি করি, এই জিনিসগুলো আমরা দুশো আশি টাকা করে এমনি ছিদ্র ভাঙ্গা এরকম বিক্রি করতে পারবো। কিন্তু এই সেক্ষেত্রে আমরা কিছু কিছু মাল এখানে সাড়ে তিনশো টাকা করে বলে দিছি, কিছু কিছু মাল সাড়ে সাতশো টাকা, কিছু কিছু মাল সাতশো টাকা, এরকমের মধ্যে হয়তোবা মানে কি আপনাদের তেমন এটা লস হবে না। তো এখানে ফ্রাই প্যান আছে, এই ধরনের ফ্রাই প্যান তিনটা ফ্রাই প্যান আছে। এই ফ্রাই প্যানগুলা এক হাজার টাকা করে পড়বে। এটাতে চাইলে কেউ রুটিও পুড়ে ফেলতে পারবে। এই ধরনের ফ্রাই প্যান আছে, এগুলো এক হাজার টাকা করে পড়বে। তিনটা আছে আমাদের কাছে। এই ধরনেরও কিছু হ্যান্ডেলওয়ালা ট্রে আছে, এগুলো পাতলা, এগুলো মনে হয় একটা আপনার ছয় সাতশো গ্রাম হবে, এগুলো সাতশো সাতশো টাকা করে কেজি নিতে পারবে। তারপর এখানে বড় বড় দুইটা গামলা আছে, অনেক বড় বড়। যারা হোটেলের জন্য রুটির খামি মাখবেন বা এগুলো আসলে মূলত হোটেলের জন্য, বাসা বাড়ির জন্য না, অনেক বড় বড় এগুলা। এটাতে কমপক্ষে বিশ কেজি বা এরকম খামি আপনারা মাখতে পারবেন রুটির জন্য। এখানে কিছু সসপ্যান আছে। এখানে আপনারা ভিডিওতে ভালো করে দেখতে থাকেন, আপনারা স্ক্রিনশট দিলে আমরা কোনটা কয় টাকা বলতেছি সেটা বলে দেব। এখানে ট্রেনের আইটেমগুলো আমরা সাতশো টাকা করে রাখতেছি, গামলাগুলো সাতশো টাকা করে রাখতেছি। তারপর এখানে কিছু মাল আমরা সাড়ে তিনশো টাকা করে রাখতেছি, কিছু মাল সাড়ে সাতশো টাকা, এখানে কিছু মাল সাতশো টাকা। যেগুলো তো পিসে বলতেছি সেগুলো পিসে বলতেছি, আপনারা একটু ভিডিও দেখেন, যার যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা দিয়ে দেব। এখানেও কিছু টের আছে। তো আমরা মূলত ভিডিও শেষে আমরা দোকানের এই কার্ড দিয়ে থাকি, আমাদের দোকানের কার্ড থাকবে, তো ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যেহেতু মালগুলো এখনও বাসায়, আমরা ভিডিও কলে দেখাইতে পারবো। তো এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড, মুসলিম এন্টারপ্রাইজ। আমাদের দোকান হচ্ছে যে ভাটিয়ারী মাদাম বিবিরহাট চেয়ারম্যানঘাটা, চেয়ারম্যানঘাটার একটু দক্ষিণে, তিনশো ফিট দক্ষিণে একটা মেঘনা ব্যাংক আছে, মেঘনা ব্যাংকের অপোজিটে আমাদের দোকান।
তো যারা মালামালগুলো কেউ যদি বিক্রি করার জন্য বা পাইকারি নিতে চায়, তাহলে আমাদের সাথে যদি যোগাযোগ করে, কেউ যদি পঞ্চাশ কেজি বা একশো কেজি এরকম এখান থেকে মাল নিতে চায়, তাহলে আমরা আরও অনেক টাকা কম রাখবো। তারপর বেশাবেশি নিলে যেহেতু আমরা কম রাখি, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বিক্রির জন্য হলে। তাহলে আমরা পঞ্চাশ কেজি একশো কেজি নিলে মোটামুটি আপনাকে যতটুকু পারি স্যাক্রিফাইস করে দিয়ে দেব।